শেষ বিকেলে ম্যাচের তৃতীয় ইনিংসে ফিল্ডিংয়ে নামার সময় বাউন্ডারি রোপের পাশে দাঁড়ানো বাংলাদেশ দলের মধ্যমণি ছিলেন তিনি। প্রাণবন্ত হাসিতে খাদের কিনারা থেকে দলকে টেনে তোলার তৃপ্তি। ক্যামেরার লেন্স বারবার খুঁজে নিচ্ছিল লিটন মিরাজ জুটিকে। ব্যাট হাতে তাদের অনবদ্য জুটিতেই যে অবিশ্বাস্য এক লড়াই উপহার দিয়েছে বাংলাদেশ, যেখানে প্রধান চরিত্র ছিলেন লিটন দাস। রানের হিসেবে অল্পের জন্য টেস্ট ক্যারিয়ারের সেরা ইনিংস হয়নি, তবে সার্বিক বিবেচনায় এটাকেই সেরা বললে হয়তো ভুল হবে না। দলীয় ২৬ রানে ৬ উইকেট হারানোর পর মিরাজকে সঙ্গে নিয়ে ফাইট করে গেছেন। পেশেন্স, কমিটমেন্ট, শট সিলেকশন সব মিলিয়ে খেলেছেন নির্ভুল এক ইনিংস, সেটাও আবার অ্যাওয়ে কন্ডিশনে। বিদেশের মাটিতে বাংলাদেশের ব্যাটিং স্ট্যাট বরাবরই দুর্বল। এলকেডির এই ইনিংসটায় যেন ছিল সেই দুর্নাম ঘোচানোর প্রতিশ্রুতি। শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহরা না থাকলেও ইনিংসের শুরুতে খুররাম শাহজাদ আর মীর হামজা ভুগিয়েছেন টপ অর্ডার ব্যাটারদের। কিন্তু টাইগারদের সপ্তম উইকেট ভাঙতে ঘাম ঝরল তাদের। মিরাজ সেঞ্চুরি মিস করলেও সফল লিটন। ৩ অঙ্কের ম্যাজিক্যাল ফিগার স্পর্শ করতে বল খেলেছেন ১৭১টি। হেলমেটের লাল সবুজ পতাকায় চুম্বনে উদযাপন করেছেন ক্যারিয়ারের চতুর্থ টেস্ট সেঞ্চুরি। ফলোঅনের শঙ্কাকে লিডের সম্ভাবনায় রূপান্তরিত করেছেন। একটানা ২২৮ বল বা ৩৮ ওভার ব্যাটিং করেছেন। ১৩টা বাউন্ডারি আর ৪টি ছক্কায় শেষ পর্যন্ত খেলেছেন ১৩৮ রানের দুর্দান্ত ইনিংস। যদিও কিছুটা আফসোস থাকতে পারে, এতটা পথ একাগ্রচিত্তে পাড়ি দিয়ে ওই সময়টায় উচ্চাভিলাষী শট না খেললে ভালো একটা লিডও পেতে পারত টাইগাররা। লিটনও ১৫০ রানের মাইলফলক, এমনকি প্রথম ডাবল সেঞ্চুরির দিকেও এগোতে পারতেন। অবশ্য সেসব অতিচিন্তা দূর করে দিয়ে লিটনের হাসিটাকে আরও চওড়া বানিয়েছেন পেসার হাসান মাহমুদ। চতুর্থ দিনে মাঠে নামার আগে চতুর্থ শতকটার নিখাদ আনন্দ সঙ্গী টাইগার উইকেট কিপার ব্যাটারের। লঙ্গার ফরম্যাটে আগের সেঞ্চুরি দুটি নিউজিল্যান্ড আর শ্রীলঙ্কার বিপক্ষে, তবে প্রথম সেঞ্চুরি হাঁকিয়েছিলেন এই পাকিস্তানের বিপক্ষেই। মাকসুম আলম খান, সময় সংবাদ।